সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি অনেক দূরে আসছি, আসলে একটা প্রয়োজনে এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো মন চাচ্ছে যে এখানে একটা সঙ্গীত গাই। আজকে একটা লং ভিডিও দেওয়ারও আমার একটা সময়, তাই আপনারা যারা ভিডিওটি দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে রিকোয়েস্ট করে গেলাম। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন র জাউন সিন শিনুন সাদুন দদুন ত জাউন আইন গইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন র জাউন সিন শিনুন সাদুন দদুন ত জাউন আইন গয়নুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা।